কত যত্ন করে ছেলে মেয়ে, তারপর মানুষ করা হয়। কত বাবা মা খেয়ে না খেয়ে ছেলে মেয়েদের প্রতি যত্ন করে। আবার অনেক সময় দেখা যায় নিজে না খেয়েও ছেলে মেয়েদেরকে খাইয়ে বড় করে, কত স্বপ্ন নিয়ে দুই চোখে। আজকে একটা ভাবি আসছিল, অজোরে কাঁদতেছিল। জিজ্ঞাসা করলাম, আপনি কেন কাঁদেন? সমস্ত কাজ হাতের বাদ দিয়া তারপর তার পাশে এসে বসলাম। কি হয়েছে আপনার? কান্না থামান, কিছু তো অন্তত বলেন। তখন সে বলল, কি করলাম জীবনে বলেন, ছেলেটার পিছে এত কিছু করলাম, কিন্তু সঙ্গদোষে ছেলেটা আমার নষ্ট হয়ে গেল। আমি বললাম, কি হয়েছে আমাকে বলেন, আমাকে কি বলা যায় না? তখন বলল, হ্যাঁ বলা যায়, কেন বলা যাবে না। ছেলেটাকে ছোটোবেলা থেকে আদরে বাদর বানাইয়ে ফেলাইছি, যখন যা চাইছে তখন তাই দিছি, কোনো অভাব কষ্ট তাকে মানে বুঝতে দেই নাই। এরকম কইরা তাকে বড় করছি, কত আদর যত্ন কইরা তারপর বড় করছি। হ্যাঁ, তাদের কোনো অভাব অনটন ছিল না, কিন্তু ছেলে যখনই যা চাইছে তাই এই দেশে, এটাই ছিল সবচেয়ে বড় ভুল। বন্ধু বান্ধবের সাথে যখন ঘুরতে যাইতে চাইছে তখনই তাদেরকে তারে বড় অঙ্কের টাকা দিয়ে ঘুরতে পাঠাইছে। ছেলে যখন যা কইছে তখনই তাই সে শুনছে, এটাই ছিল তার অপরাধ এবং ভুল। তো আমরা যারা মা বাবারা আছি, বাচ্চারা একটা জিনিস চাইলেই অ মানে সহজে আমরা দিয়ে দিই, আর দিতে না পারলে নিজেদের ভিতরে অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। এতটুকু আমরা চিন্তা করি না। আসলে ছেলেটাকে বুঝাইয়া বলা উচিত যে দেখো, এই টাকাগুলো তুমি অকারণে নষ্ট করো না, তারপর তোমার বাজে বন্ধুদের সাথে চইলো না। যখন কোনো বাচ্চা একটু একটু করে বড় হয় তখন তার বন্ধু বান্ধবের দিকেও এতটুকু নজর দেওয়া উচিত। আমি বলে মনে করি যে আমার বাচ্চাটা, আমার ছেলেটা কার সাথে চললো, কার সাথে মিশলো, সে কি ভালো, সে তার স্বভাব কেমন, সে কি ভালো ছেলে কি না, এই সমস্ত কিছু একটা গার্ডিয়ান হিসাবে কিংবা একটা মা হিসাবে খেয়াল করা উচিত। কারণ একটা বাচ্চা দিন দিন যদি অন্য আর একটা বাচ্চার সাথে চলাচল করে তাহলে তার অভ্যাসগুলো তার ভিতরে আসবে, ভাইরাসের মতো কাজ করবে। এটাই তো স্বাভাবিক, তাই না বলেন? তো এই ছেলেটার বেলায় তাই হয়েছে। ছোটোবেলা থেকে মোটামুটি ভালোই ছিল, কিন্তু অন্য ওই যে সঙ্গদোষে বলে না লোহা অভ্যাসে, সেরকম একটা অবস্থা। বন্ধু বান্ধবের সাথে চইলা আড্ডা দিয়া একেবারে যা তা অবস্থা। এখন এই ভাবির অন্য আর কোনো বাচ্চা নাই, এই একটাই ছেলে যার উপরে মানে ভরসা করিয়া সে এই সারাটা জীবন কাটাইছে। আজকে তার এই ছেলেটার বয়স আঠাইশ বছর, অথচ ছেলেটা তেমন কোনো কিছুই বোঝে না। আরও মায়ের কাছ থেকে টাকা নিয়ে খরচ করে। যদি টাকা না দিতে চায় তখন প্রয়োজনে মায়ের গায়ে পর্যন্ত হাত তুলতে এতটুকু দ্বিধাবোধ করে না। তো আপুরা ভাইয়ারা, আমার এই কথাগুলো যদি কোনো আপু কিংবা ভাইয়ারা শুনে থাকেন এবং তাদের কোনো বাচ্চা যদি এখনও ছোটো থাইকা থাকে, তাহলে অবশ্যই তাদের প্রতি খেয়াল করবেন, কেয়ার করবেন যে তার বন্ধুবান্ধব কেমন, বা আমার বাচ্চাটা একটা জিনিস চাইছে, হ্যাঁ অনায়াসেই দিয়ে দেবেন না। কারণ সহজে তারা পাইতে পাইতে অভ্যাসটা তাদের এমন পরিণত হয়, একটা পর্যায়ে গেলে তারা যখন না পায় তখন দেখবেন আপনার উপরে মানে ক্ষিপ্ত হবে, রাগ দেখাবে, অকারণে নানান কথা শোনাবে। তো আমরা কি চাই ছোটোবেলা থেকে আমার বাচ্চাটা তিল তিল করে বড় করে এরকম ব্যবহার করুক আমাদের সাথে?